So hello guys, welcome back to my another video. তো তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ দেখো সকাল সকাল মাঠের মধ্যে চলে এসেছি, এখান থেকেই আজ আমার ব্লগটা শুরু করব। তো আজ সারাদিন আমি কি কি করি তোমাদেরকে দেখাই, চলো। এখন প্রায় সকাল সাতটা বাজে। তো এই সময় কত রোদ উঠেছে দেখো, প্রচণ্ড গরম করছে। এখনও তো গ্রীষ্মকাল পড়েনি, গ্রীষ্মকাল এলে কী অবস্থা হবে তোমরা হয়তো বুঝতেই পারছো গাইজ। তো আজ সারাদিন আমি কি কি করব না করব তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা হয়তো দেখতেই পাচ্ছ সবাই নিজে নিজের কাজে চলে এসছে। দেখো সবাই নিজে নিজের কাজে, মানে অ্যাকচুয়ালি দেখো দূরে কিছু স্প্রে করছে। আর সকালবেলায় ঘুম থেকে উঠে আমি মাঠে ঘুরতে চলে এসেছি, তোমরা তো দেখতেই পাচ্ছ। তো চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে। সো গাইজ ফাইনালি বাড়ি চলে এসেছি। এবার রেডি হয়ে একটা বন্ধুর সাথে চলে যাবো বাজার, কারণ মাঠ থেকে আসার সময় সে ফোন করেছিল তার সাথে বাজার যাওয়ার জন্য। চলো রেডি হয়ে কথা হচ্ছে। সো ফাইনালি গাইজ আমি রেডি হয়ে গেছি, এবার তাড়াতাড়ি করে বন্ধুর বাড়ি যাই, সেখান থেকে চলে যাবো বাজার। আর আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও।
ফাইনালি গাইজ দুই বন্ধু মিলে বেরিয়ে গেছি বাজারের উদ্দেশ্যে। দেখো আমি পেছনে বসে আছি আর ও বাইক চালাচ্ছে। সামনের ভিউটা দেখো কত সুন্দর গাইজ, জাস্ট অসাম। তো দেখতেই পাচ্ছ আমরা বাজারের মধ্যে চলে এসেছি। হঠাৎ মনে পড়লো যে বাইকে পেট্রোল নেই, পেট্রোল ভরতে হবে, তাই কাছে একটা এটিএম ছিল, সেখানেই যাচ্ছি। তো এটিএম থেকে টাকা তুলে নেওয়ার পর আমরা বেরিয়ে গেলাম আমাদের গন্তব্যে। আর পাশের ভিউটা দেখো কত সুন্দর। তো এই ফরেস্টটা পড়ছে আউসগ্রাম ফরেস্ট। যারা এখানে ফটোশ্যুট করতে চাও চলে এসো ফটোশ্যুট করতে। দেখো বসে আছি আর তোমাদেরকে দেখাচ্ছি নিয়ে যাচ্ছি, পরিষ্কার করছি। তো তখন হঠাৎ করে ও বলে যে তার বাইক চালাতে অসুবিধা হচ্ছে, আমাকে চালাতে হবে। তো তাকে আমি বলি যে আর কিছু চালাতে হবে। তারপর এই জঙ্গলটার মধ্যে প্রবেশ করি। তো তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর ভিউ। গাছের পাতা ঝরে গেছিলো, তো এখন দেখো গাছগুলোতে পাতা আবার নতুন করে এসেছে, দেখতে সেই লাগছে।
তারপরে বননবগ্রাম ঢোকার আগে এই ঘরগুলো দেখতে পাই, ছোট্ট ছোট্ট কুটির। তো এই জায়গাটা কি নাম আমার তো জানা নেই, তো লেখা ছিল না। দেখো আমরা ফাইনালি বননবগ্রাম ঢুকে গেছি। আমরা এবার সোজা যাব আমাদের ডেস্টিনেশন। আমার বন্ধু এখানে জিজ্ঞাসা করছে যে সব জায়গায় কি পানির ট্যাঙ্কি হয়েছে? আমি তখন বলি ওকে যে হ্যাঁ হয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ রাস্তা একদম ফাঁকা, তাই আমরা স্পিডে যাচ্ছি। তো এর মধ্যে আমি কথা বলতে পারছি না, আমার ভয়েসটা ক্লিয়ার আসছে না, তাই আমি আলাদা করে ভয়েসটা দিচ্ছি। দেখো আমি এখনও বসে আছি, ও এখনও রাইড করছে। তো এটা হচ্ছে কুনু নদীর ব্রিজ, যেটা পড়ছে বাগড়াই, জায়গাটার নাম বাগড়াই। তো সাইডে ঈদগাহ, পাশে দেখো পোলট্রির ফার্ম। আমরা ব্রিজের মধ্যে উঠছি। দেখতেই পাচ্ছ একটা স্কুল পড়ুয়া হেঁটে হেঁটে ব্রিজে উঠছে, কারণ এটা অনেক উঁচু ব্রিজ, সাইকেল নিয়ে ওঠা যায় না। তো দেখো ভিউটা দেখো তোমরা, ভিউটা জাস্ট অসাম। আর সাইডের ভিউটা দেখবে কত সুন্দর, চারিদিকে শুধু ধানের জমি। তারপরে এই পেট্রোল পাম্পটা পেরিয়ে আমরা সোজাই চলে গেলাম আমাদের গন্তব্যে। দেখো এখানে একটা পাড় হাউস আছে, পাড় হাউসটা পেরিয়ে আমাদের গন্তব্যে আমরা পৌঁছে যাব। তো হঠাৎ করে সে বলে আমাকে চালাতে, তো আমি
তো যাই হোক গাইজ, আমি ভিডিওটা আর কন্টিনিউ করতে পারলাম না, তাই এখানেই আমি ব্লগটি শেষ করলাম। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে শেয়ার করে দিও।